পুলিশ ভাইটি আমাকে গ্রেপ্তার করলো একমাত্র আপনাদের কারণে, কারণ আপনাদের দেখাতে যেয়ে আমি অতিরিক্ত সামনে চলে যাওয়ার কারণে সে আমাকে অ্যারেস্ট করেছে। সরি সবাইকে মিথ্যা বলে দৃষ্টি আকর্ষণ করার জন্য।
তো এটা আমি দেখাইতে যাই অনেক সামনে চলে গেছি, যার কারণে ওই যে পুলিশ ভাইটি দেখাচ্ছে, ঠিক আছে? যে এই যে উনি টোপলাগুলো করছে, এই যে টোপলা ভাই, হ্যাঁ, তো এই জিনিসগুলো যখন ঠিকমতো উঁচু করতে একজন ব্যক্তি না পারে তখনই মনে করেন আশ্রার মাইরে মাইরে ফেলে। আপনি একটু কমন সেন্স ভাই, আপনার কমন সেন্স নাই, আপনি একটু কমন সেন্স খাটান তো। এটা কি এক পেন্সিল ব্যাটারি আর যে ব্যাটারি হোক, আপনি কি জানেন যে ভিতরে বুকিংয়ে ব্যাটারি দেওয়া যাবে না, ঠিক আছে? আর জানেন যে ব্যাগের মধ্যে পাওয়ার ব্যাংক, এটা সেটা, ব্যাটারি ম্যাটারি, মোবাইল, এগুলো হচ্ছে আপনার বুকিংয়ে দেওয়া যাবে না। আপনি হাতে করে নেবেন, পকেটে নেবেন, হাতের ব্যাগে নেবেন, সমস্যা নাই। তারপর হচ্ছে এর সাথে মানুষ হইতে গেলে আপনার অনেক ধৈর্য শক্তি লাগবে। কথা বুঝতে পারছেন ভাই? কারণ আমরা বাঙালি। মানে ভাই আপনারা বাঙালি মানে আমরা এত খারাপের খারাপ, আপনারা জানেন যে এর মধ্যে ব্যাটারি নেওয়া যাবে না, তার মধ্যেও ব্যাটারি নেন, নিয়ে পরে এই জায়গা ঢুকান, ঢুকায় মনে করেন যেই দেখেন যে ব্যাটারির জন্য ফেরত দেয়, এই মনে করেন আপনারা আবার ইয়া করেন। তারা মানে হাসির পাত্র হইতে না আসান ভাই, একটু স্মার্ট হন, যুগের সাথে তাল মিলায়। আমরা আসলেই সবার কাছে অনেক মানে ছোট জাতি হিসাবে পরিচিত। তো আমাদের এই জিনিসটা আস্তে আস্তে যেন আমরা সবাই একটু মানে ওভারকাম করতে পারি, এই ব্যাপারে সবাই একটু সচেতন হন ভাই, প্লিজ। তো পেন্সিল ব্যাটারি আর যে ব্যাটারি হোক, আপনি কি জানেন যে ভিতরে বুকিংয়ে ব্যাটারি দেওয়া যাবে না? এটা কি জানে কি না? ওই যে এখন ওই জায়গাটা ব্যাটারি নিয়ে আইছে, এখন কি করতে হবে, এখন সবাই 100 টাকা করে দিলে ওই জায়গাটা ব্যাগ চেক ছাড়াই ঢুকাই দিচ্ছে আর কি। ওখানে মানে যা দেখলাম আর কি, যাক এগুলো নিয়ে কথা বলার দরকার নাই। দেখা যাচ্ছে 100 টাকা হয়তো তারা নিচ্ছে, কিন্তু উপকার কিন্তু ভাই মানে আপনাদেরও হচ্ছে। কেন? কারণটা হচ্ছে কি যে আপনার ওই যখন ওই এই মালটা যদি খোলা লাগতো, আবার র্যাপিং করা লাগতো, এখানে যে হ্যারাসমেন্ট, তার চাইতে ভাই ভালো আপনারাও সালা করবেন, এরাও টাকা নেওয়ার জন্য বসে রয়েছে, এটাই ঠিক আছে আমার মতে। মানে এক একটা ব্যাগ আপনারা খুলবে না, ওই যে র্যাপিং ট্যাপিং করে যেভাবে নিয়ে আসেন ওগুলো আর খুলবে না। মাশাআল্লাহ এমনভাবে নিয়ে আসেন, ওগুলো তো খুললে একটা মনে করেন যে মহাভারতই অশুদ্ধ হয়ে যাবে সত্যি সত্যি, ঠিক আছে? তো এই জন্য ওটা আর খুলবে না, 100 টাকা দিলে ওটা ডাইরেক্ট পার করে দেবে স্ক্যান ছাড়া। আচ্ছা আপনারা দেখেন তো ভাই, আমরা বাঙালিরা যেভাবে বাংলায় কই যে এই যে উনি টোপলাগুলো করছে, এই যে টোপলা ভাই, এই টোপলা দেখলে তো এমনি মার্কা মারা সবাই বুঝে যাবে যে আমরা বাংলা, ঠিক আছে, ওরাং বাংলা আঁকা। তারপরে তো একটা কমন সেন্সের ব্যাপার আছে। দেখেন এনারা এটা ইয়া করছে, পার্সেলটা করছে, দেখেন কত সুন্দরভাবে এইটা, আর ইনি করছে দেখেন কিভাবে, দেখছেন? তো আপনি একটু কমন সেন্স ভাই, আপনার কমন সেন্স নাই, আপনি একটু কমন সেন্স খাটান তো। এটা কি একটা মানুষের পক্ষে আপনারা যখন একটা যারা এই জায়গায় কাজ করে তারা যখন একটা জিনিস ধরে আপনারা দিবে তখন কি একাশে জাগাইতে পারবে, এটা উঁচু করতে পারবে?
এগুলো যারে দেবেন এমন হবে যে তারা আজাব দিতে আছেন। এই জায়গায় যারা কাজ করে এগুলো, এটা আমি তো একা আমার নিজের জিনিস, আমি একাও তো নিতে আমার কষ্ট হবে,
এটা আনকমফোর্টেবল হবে না? হ্যাঁ, তো এই জিনিসগুলো যখন ঠিকমতো উঁচু করতে একজন ব্যক্তি না পারে তখনই মনে করেন আশ্রার মাইরে মাইরে ফেলে, ঠিক আছে? কারণ আপনারা যেগুলো করেন এগুলো মানে মানুষ নিতে পারে না ভাই, ঠিক আছে?
ইনি শ্রীলঙ্কান।
আর জানেন যে ব্যাগের মধ্যে পাওয়ার ব্যাংক, এটা সেটা, ব্যাটারি ম্যাটারি, মোবাইল, এগুলো হচ্ছে আপনার বুকিংয়ে দেওয়া যাবে না। আপনি হাতে করে নেবেন, পকেটে নেবেন, হাতের ব্যাগে নেবেন, সমস্যা নাই। তা আপনারা যাইনেও কেন এগুলো করেন ভাই? কোন এই জায়গায় হাসির পাত্র কেন হন? প্রত্যেকটার সেম অবস্থা।
যাক ভাই, বাঙালি মানে একটা সার্কেস, আমি এইসব সার্কেস দেখতে অভ্যস্ত, আমি ভাল লাগে। কিন্তু যারা অনেকে আছে এর সাথে মানানসই হয়ে যাইতে পারবে না ভাই। বিষয়টা হচ্ছে এর সাথে মানানসই হইতে গেলে আপনার অনেক ধৈর্য শক্তি লাগবে, কথা বুঝতে পারছেন ভাই? কারণ আমরা বাঙালি, ঠিক আছে? তো যাই হোক, কি আর বলবো ভাই, আমি চলে যাচ্ছি এয়ারপোর্ট থেকে, <laughs> আমার বিনোদন নেওয়া শেষ। যারা মানে হাসির পাত্র হইতে না চান ভাই, একটু স্মার্ট হন, যুগের সাথে তাল মিলায়ে। আমরা আসলেই সবার কাছে অনেক মানে ছোট জাতি হিসাবে পরিচিত। তো আমাদের এই জিনিসটা আস্তে আস্তে যেন আমরা সবাই একটু মানে ওভারকাম করতে পারি, এই ব্যাপারে সবাই একটু সচেতন হন ভাই, প্লিজ। সবার কাছে একটাই মনে করেন যে দাবি, আর কিছু না ভাই, প্লিজ। হ্যাঁ, আর এই যে দেখাচ্ছি কিন্তু যে কিভাবে স্ক্যান করে যাবেন, বোর্ডিং পাসের যে কাগজটা দেবে ওই কাগজটা এইটা হাতে নেবেন, এই বোর্ডিং পাস, এটা হাতে নেওয়ার পর এই যে স্ক্যানের যে চিহ্নটা দেখছেন, এই যে চিহ্নটা স্ক্যানের, ভাই একটু পিছনে যান তো। তো এটা আমি দেখাইতে যাই অনেক সামনে চলে গেছি, যার কারণে ওই যে পুলিশ ভাইটি দেখাচ্ছে, ঠিক আছে, যে এভাবে ধরতে হয়, কারণ ওইখানে আপনি কিন্তু একটা নিরাপদ দূরত্ব আছে, ওই দূরত্বটা বজায় রেখে তারপর ধরতে হবে। বেশি সামনে চলে গেলে এটা খুলবে না, আবার দুইজন যদি একসাথে দাঁড়ায় খুলবে না। তো এই জিনিসগুলো কিন্তু বোঝার ব্যাপার আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি পিছনে সরে গেছি ক্যামেরা নিয়ে, তখন কিন্তু খুলে ফেলছে। আবার ওই যে স্ক্যান চিহ্ন দেখছেন, ওই যে স্ক্যানটা ওই জায়গায় ধরতেছে, আবার কিন্তু এটা খুলে যাবে। হ্যাঁ, ওই যে আবার ওনাকে পিছনে সরাই দিলাম, কারণ হচ্ছে উনি বেশি কাছে চলে গেছে, এটা এই জন্য কিন্তু খুলবে না। এই যে এবার কিন্তু খুলছে। এবার সেম এইভাবেও কিন্তু ওই দেখেন, খেয়াল করবেন, হ্যাঁ, ওই যে স্ক্যানটা, হ্যাঁ, ওইটা কিন্তু ওইখানে ধরতে হবে, ঠিক আছে? ওনারা অলরেডি ভিতরে ঢুকে অপেক্ষা করতেছে, আর এই আরেকজন আছে। হ্যাঁ, সবাই আমার এলাকার, এই জন্যে আমাকে আগে থেকে বলে রাখছিল, তাই একটু হেল্প করলাম আর কি, এয়ারপোর্টে যাবে তাই। তো ঠিক আছে, ওনারা চলে যাচ্ছে। এই দেখেন এই পাশে কিন্তু ইমিগ্রেশন থেকে দেখা যায়। আর একটা মজার ব্যাপার কি, আমরা কিন্তু মালয়েশিয়াতে একদম ইমিগ্রেশনে নামার আগ পর্যন্ত থাকতে পারি, আমাদের যাদের দিতে যাই, রিলেটিভস হোক বা ফ্রেন্ড সার্কেল বা বাবা মা ভাই বোন যারাই আসে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা নাই। তো
আর আপনারা কিন্তু অনেক সময় আছে দেরি করে আসার কারণে ফ্লাইট মিস করেন। আজকেও একজনকে আমি দেখছি। তো আগে থেকে আপনারা করবেন কি, যখন যেদিন ফ্লাইট হবে আগে থেকে এলাকার কাউকে বলে রাখবেন। অনেক সময় আছে কিন্তু যে সময় মতো কিন্তু পাওয়া যায় না, গ্রাব পাওয়া যায় না। অনেক সময় আছে অনেক মালামাল দেখলে গ্রাব আসতে চায় না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন এলাকার মালাই হোক, বাংলাদেশি হোক বা যে কেউ আছে, ট্যাক্সি ড্রাইভার হোক, গাড়ি চালায়, পরিচিত থাকলে আপনারা কিন্তু টাইমলি আসার জন্য তাদের সাথে যোগাযোগ করে আগে বলে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে, নিশ্চিন্তে আসতে পারবেন সময় মতো।